এই যে রুমে ঢুকলাম, ঢোকার সঙ্গে সঙ্গে কিং সাইজে কিন্তু একটা বেড রয়েছে, আর এটা এসি রুম। এই যে এখানে কিন্তু এসি রয়েছে, সুন্দর একটা বেড দেখতে পাচ্ছি সাজানো গোছানো, এদিকেও কিন্তু সাজানো গোছানো, মানে তোমরা মোট এখানে চারজন কিন্তু থাকতে পারো। ভাড়া কত থেকে শুরু হচ্ছে? সবার ফার্স্ট 850 টাকা দিয়ে।
850।
দেখো এই জায়গাটা কতই না সুন্দর লাগছে, ছাদের ওপর থেকে কিন্তু পুরো কিন্তু দৃশ্য দেখা যাচ্ছে। এই যে সোজা দেখতে পাচ্ছ, এই হচ্ছে পুরীর মন্দির, কিন্তু রান্না করে ব্যবস্থা রয়েছে। ওই দূরে কিন্তু সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে ওই দূরে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সত্যি খুব সুন্দর এবং ভালো রয়েছো। আর আজ কিন্তু আমি পুরীর মধ্যে কম বাজেটে একটা কিন্তু রুম দেখাবো, একটা দেখাবো এসি রুম এবং নন এসি রুমও তোমাদেরকে দেখাবো। যেই হোটেলটা কিন্তু রয় প্যালেস, এর আগেও কিন্তু এসেছিলাম, এখন কি সেই রয় প্যালেসে কিন্তু ভাড়ার দাম রয়েছে সেটাই দেখবো, এবং ঘরগুলো কেমন কি সুন্দরভাবে গড়ে তুলেছে সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো, যে রুমের তারিফ কি রয়েছে এবং রুমগুলো কেমন সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে রাস্তা, স্বর্গদ্বার থেকে কিন্তু আসছে এই রাস্তাটা। আমি এখন যেই মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছি, এই মন্দিরটা কিন্তু হচ্ছে শঙ্করাচার্য মঠ দেখতে পাচ্ছ, তার মঠের নিকটবর্তী কিন্তু এদিকে রয়েছে রয় প্যালেস হোটেলটা। চলো আমি তোমাদেরকে ভিতরে গিয়ে রুমগুলো দেখাই। রয় প্যালেস হোটেল দেখতে পাচ্ছ কতটা সুন্দর কিন্তু রিসেপশন এরিয়াটা। এদিক দিয়েও কিন্তু তোমরা ঢুকতে পারবে বাইরের দিকে। আর তোমরা যদি গাড়ি নিয়ে আসো, তোমরা কিন্তু এখানে গাড়ি পার্কিংয়ের জায়গাও রয়েছে, এখানে কিন্তু রাখতে পারবে। প্লাস চলো ভিতরে ঢোকা যাক। এই হচ্ছে রয় প্যালেসের রিসেপশন। নমস্কার দাদা, জয় জগন্নাথ। কেমন আছেন বলুন আগে?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ একদম। এই হোটেলের রুমের রেট ভাড়া কত থেকে শুরু হচ্ছে সবার ফার্স্ট?
850।
850 টাকা দিয়ে, তাই তো? আচ্ছা, এখানে কি এখন কি বিধানবাবু আছে না নেই?
এখন উনি নেই।
এখন বাইরে আছে হয়তো। ঠিক আছে, চলো সবার ফার্স্ট তোমাদের আগে রুমগুলো একটু দেখিয়ে আনি। দাদা রুম কি দেখানো যাবে তো এখন? আচ্ছা চলুন। এই হচ্ছে রাস্তা। এখানে কিন্তু তোমরা সবার ফার্স্ট যখন সমুদ্র থেকে স্নান করে আসবে, এখানে কিন্তু বাথরুমও রয়েছে। তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু অ্যাকোয়াগার্ডও লাগানো রয়েছে। এই যে অ্যাকোয়াগার্ড দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জল নিয়ে তোমরা খেতে পারো। এই হোটেলে আসলে তোমাদের কিন্তু জল কিনে খেতে হবে না। সবার ফার্স্ট একটা কথা বলি, এই হোটেলে আসলে কিন্তু এখানে কিন্তু জল কিনে খেতে হবে না, এখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে সিঁড়ি, তোমরা এই সিঁড়ি দিয়েও কিন্তু যেতে পারো। এদিকে লিফট রয়েছে, এই হচ্ছে লিফটের ব্যবস্থা রয়েছে। এখান থেকে তোমরা যদি চাও তো ঠান্ডা কিছু কিনে খাবে, এখানে কিন্তু দইও রয়েছে, এখানে কিন্তু ঠান্ডা জলের বোতলও রয়েছে। আর যদি গাড়ি নিয়ে আসো, মোটর সাইকেল বা বাইক নিয়ে আসো, তোমরা এখান থেকে কিন্তু এসে পার্কিংও জায়গা রয়েছে, এখানে তোমরা রাতের জন্য রাখতে পারো। চলো ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক আগে। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি আমরা। এখানে কিন্তু লিফটে লেখা রয়েছে রয় প্যালেস বলে। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, চলো ভিতরে ঢুকি। 303 নম্বর রুম তোমাদেরকে দেখাবো ফার্স্ট ফ্লোরের ভিতরে। এই যে রুমে ঢুকলাম, ঢোকার সঙ্গে সঙ্গে কিং সাইজে কিন্তু একটা বেড রয়েছে। এখানে 3 থেকে 4 জন শুয়ে যেতে পারবে না, এখানে কিন্তু 2 থেকে 3 জন কিন্তু তোমরা শুয়ে যেতে পারবে। কতই না সুন্দর লাগছে দেখো। এখানে এদিকে কিন্তু একটা মিরর রয়েছে, এদিকে কিন্তু ফোনও রয়েছে, এদিকে জগ, এদিকে গ্লাস রয়েছে, এদিকে কিন্তু দুখানা চেয়ারও রয়েছে। আর এটা এসি রুম, এই যে এখানে কিন্তু এসি রয়েছে, আর এদিকে টিভিও রয়েছে, বেসিনও রয়েছে, কলে কিন্তু জল পড়ছে। চলো এবার টয়লেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট, এখানে কিন্তু কোমোট রয়েছে, এদিকে কিন্তু শাওয়ারও রয়েছে, এটা লাইট লাগানো আছে। আর এই হচ্ছে বেসিন। এখান থেকে বড় সাইজের এটা কিন্তু জানলা রয়েছে, এরকম জানলা খুললে শঙ্করাচার্য মঠের ভিউটা কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো যে রুমটা দেখালাম এটা কিন্তু এসি রুম ছিল, আর বাদ বাকি যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোতে কিন্তু এখন লোক রয়েছে, যেহেতু পুরীর রথযাত্রার কাছাকাছি কিন্তু চলে এসেছে। আজ কিন্তু রোববার, প্রচুর কিন্তু সংখ্যক কিন্তু মানুষ এসছে এখানে কিন্তু। চলো এবার সেকেন্ড ফ্লোরে তোমাদের দেখাই। ফার্স্ট ফ্লোরের রুমগুলো বেশি আর তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো এবার কিন্তু সেকেন্ড ফ্লোরে উঠে তোমাদেরকে। এখানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো রয়েছে, কোনো অসুবিধা হবে না। এই যে দূরে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে এখানে। চলো সেকেন্ড ফ্লোরের রুমগুলো দেখি। আমাদের 405 নম্বর রুম দেখাবে, নন এসি রুম। এই হচ্ছে নন এসি রুম, খুব সুন্দর। এখানে একটা কিন্তু জানলা রয়েছে, এদিকে কিন্তু মিরর রয়েছে, এদিকে টিভি রয়েছে, আর হচ্ছে এদিকে টয়লেট। চলো সবার ফার্স্ট কিন্তু টয়লেটটা তোমাদেরকে দেখাই। এই যে টয়লেট রয়েছে, এই যে কোমোট রয়েছে, এখানে কিন্তু বেসিন, মিররও রয়েছে, এদিকে শাওয়ারও লাগানো রয়েছে। রুমটাতে কিন্তু মিনিমাম 2 থেকে 3 জন থেকে যেতে পারো তোমরা। এই রুমটাতে 2 থেকে 3 জন কিন্তু তোমরা থাকতে পারো। এটা কিন্তু নন এসি রুম। এর ভাড়াটা কিন্তু ভাড়া রয়েছে কিন্তু 800 থেকে 850। এবার তোমাদের কিন্তু ডবল বেডের রুমগুলো দেখাই একবার। এদিকে 404 নম্বর রুম রয়েছে। এই যে 4 বেডের রুম, ঢোকার সঙ্গে সঙ্গে এরকম সুন্দর একটা বেড দেখতে পাচ্ছি সাজানো গোছানো। এদিকেও কিন্তু সাজানো গোছানো, মানে তোমরা মোট এখানে 4 জন কিন্তু থাকতে পারো। এখানে কিন্তু একটা মিরর রয়েছে, এদিকে কিন্তু ফোন রয়েছে, জগ এবং টেবিল রয়েছে। আর যেহেতু এই পুরীতে এখন কিন্তু প্রচুর কিন্তু গরম, ধরধর করে পুরো কিন্তু আমি ঘামছি, দেখতেই পাচ্ছ। আর ওপরে কিন্তু একটা টিউবলাইট রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে এই রুমটা। এখানে কিন্তু এসি রুম, এদিকে কিন্তু দুটো চেয়ার দিয়েছে। চলো এদিকে টয়লেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে কিন্তু টয়লেট রয়েছে, এদিকে কোমোট রয়েছে, এদিকে কিন্তু একটা বেসিন রয়েছে। জাস্ট মোটামুটি বেটার। আচ্ছা তোমরা কি বলছো এসি রুমে হচ্ছে তোমাদের এই জায়গাতে হচ্ছে রান্নার ব্যবস্থা অতটা নেই?
কোনো রুমে রান্না অ্যালাউ নেই, আমাদের রুমে রান্না অ্যালাউ নেই।
আচ্ছা কোনো রুমে, আচ্ছা রুমে রান্না অ্যালাউই নেই।
না।
তোমাদেরকে বলছিলাম রুমে কিন্তু এখানে রান্নার কোনো ব্যবস্থা নেই, তোমরা যদি এনে এখানে যদি খেতে পারো, খাবার দাবার কিন্তু এখানে রাখতে পারো। ওই জন্য জাস্ট হাত ধোয়ার জন্য কিন্তু বেসিন রয়েছে এখানে, তোমরা কিন্তু খাবার দাবার এনে এখানে নিজেরা খেতে পারো। পরে কিন্তু এবার এই রুমটা দেখবো আমরা।
401 নম্বর রুম দেখতে পাচ্ছ। এই রুমটা কিন্তু নন এসি রুম। এই যে এখানেও কিন্তু তোমরা 2 থেকে 3 জন থাকতে পারবে। এদিকে কিন্তু একটা মিরর রয়েছে, সুন্দর একটা শঙ্করাচার্য মঠের ভিউটা কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো জানলা রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে হাত ধোয়ার, এদিকে টিভি রয়েছে, আর এদিকে টয়লেটটা রয়েছে। এই হচ্ছে টয়লেট। কিন্তু তোমরা এরকম সুন্দর একটা শঙ্করাচার্য সামনের গেটের ভিউটা কিন্তু দেখতে পাবে। যেই রুমটা দেখালাম এই রুমে যদি তারিফ জানতে চাও তাহলে কিন্তু এই রুমটার তারিফ রয়েছে কিন্তু 1050 টাকা। আর আমি কিন্তু এখন এই বেলকনি থেকে খুব সুন্দর একটা কিন্তু ভিউ দেখতে পাচ্ছি। দেখো আমার পেছনে কিন্তু শঙ্করাচার্য মঠ, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ লাগছে। আর এরকম নেট দেওয়ার কারণটা কি জানো, এখানে কিন্তু প্রচুর ছোট ছোট বাঁদর রয়েছে, যাতে এই বাঁদরগুলো এখান থেকে জানলা থেকে বা তোমাদের রুম থেকে বা এখান থেকে জামা প্যান্ট মেলতেও পারো তোমরা, যদি এখান থেকে না যাতে না নিয়ে যায়, ওই জন্য কিন্তু এরকম নেট ছোটো ছোটো লাগানো রয়েছে। চলো এবার অন্য রুমে তোমাদেরকে দেখাই। এর এই যে এটা তো তিনতলা, এর ওপর হচ্ছে তিনতলা, তাই তো? তিনতলাতেও কি সেম রুম রয়েছে? তো সেম রুম রয়েছে। আর যদি ভাড়ার বিষয় যদি আমরা জানতে চাই তাহলে হচ্ছে অফ সিজন এবং সিজনে কি ভাড়াটা রয়েছে যদি একবার বলো।
অফ সিজনে নন এসি আছে 850, অফ সিজনে, সিজনে 1650, 1750।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
Non AC double bed, AC double bed আছে 1500 নন ইয়ান সিজনে, সিজনে 2250।
আচ্ছা,
এসি ফোর বেড আছে 2550 অফ সিজনে, সিজনে আছে 3250।
ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে যেহেতু বলেছিলাম রুমগুলোতে রান্নার অ্যালাউ রয়েছে, এখানে দাদা যখন বললো রুমগুলোতে কিন্তু রান্নার অ্যালাউ নেই, তোমরা যদি বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসে এখানে যদি খেতে পারো সেটা কিন্তু অ্যালাউ রয়েছে। চলো এবার তোমাদেরকে তিনতলাটা স্কিপ করে একদম ডট ছাদে গিয়ে একদম তোমাদেরকে ছাদে দেখাচ্ছি। তিনতলাটা স্কিপ করলাম কারণ একই কিন্তু রুম রয়েছে। চলো এবার তোমাদেরকে ছাদে গিয়ে দেখাচ্ছি ছাদের ভিউটা। হচ্ছে ছাদের ভিউ। এখানে রান্না করার কিন্তু ব্যবস্থা রয়েছে, আমরা কিন্তু কালকে রান্না, এখানে কিন্তু রান্না করে ব্যবস্থা রয়েছে, এখানে থালা বাসন রয়েছে। তো তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো, তোমরা যদি রান্না বান্না করতে চাও তোমরা কিন্তু এখানেও করতে পারো, এবং এদের সঙ্গে কথা বললে তোমরা কিন্তু থালা বাসন এবং গ্যাস ভাড়া বা ওভেন ভাড়া এদের কাছ থেকে কিন্তু নিতে পারো। ছাদ থেকে টপ ভিউটা জাস্ট দেখো, শঙ্করাচার্য মঠ কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানেও কিন্তু একটা সিসি ক্যামেরা লাগানো রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে চেয়ার টেবিল রয়েছে, তোমরা কিন্তু পেতে বসে খেতে পারো। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, এখান থেকে কিন্তু সমুদ্রের সি ভিউ কিন্তু ভিউ দেখা যায়। দেখো টপ ফ্লোরে যখন আমি ছাদে উঠলাম, ওই দূরে কিন্তু সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে, ওই দূরে।
এখন কিন্তু আমি চলে আসলাম একদম টপ ফ্লোর ছাদেতে। এখান থেকে কিন্তু পুরীর মন্দির কিন্তু দেখা যাচ্ছে। দেখো এই যে দূরে যে পুরীর মন্দির দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরীর মন্দির। এখান থেকে কিন্তু দূরের পুরীর মন্দির দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা হোটেল, যে রয় প্যালেসের ওপরে ছাদের টপ থেকে কিন্তু এখানে থেকে পুরীর মন্দির কিন্তু দেখা যায়। কতই না সুন্দর লাগছে, ছাদের ওপর থেকে কিন্তু পুরো কিন্তু দৃশ্য দেখা যাচ্ছে। এই যে সোজা দেখতে পাচ্ছ, এই হচ্ছে পুরীর মন্দির। এরকম সুন্দর একটা পুরীর সি বিচ, যেখানে কিন্তু তোমরা এদিকে কিন্তু পুরীর সি বিচও দেখতে পাবে। এই যে দূরে কিন্তু পুরীর সি বিচ রয়েছে, আর একই সঙ্গে পুরীর মন্দিরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জয় জগন্নাথের। আর মাত্র কয়েকটা দিনের ব্যবধানে তারপরেই কিন্তু আসছে পুরীর রথযাত্রা। পুরীর রথযাত্রার সময় কিন্তু এই সমস্ত হোটেলগুলো কিন্তু খুব রেট একদম হাই থাকে। তোমরা যদি চাও তো অবশ্যই ফোনে কথা বলে নিতে পারো। ওনার যদি বলতে চাই তাহলে সেই হচ্ছে কিন্তু বিধানবাবু, যার তত্ত্বাবধানে কিন্তু আমি আজ এই পুরীর হোটেলে এসেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি বলছি খুব সুন্দর একটা জায়গা। এরকম একদিন কি দুদিনের জন্য আসলে এই জায়গাতে আমি আসি এবং খুব সুন্দর কিন্তু লাগে। আর রুম কিন্তু 850 থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে নন এসি। তোমরা যদি এই রুমগুলোতে থাকতে যাও অবশ্যই নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারগুলোতে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। যদি যারা গেস্ট আসবে, যারা আসবে এখানে, যদি রান্না বান্না করতে চায় তাহলে কি ব্যবস্থা বানানো রয়েছে?
কিচেন চার্জ একটা লাগে, বাসনপত্র সব ভাড়াতে পাওয়া যাবে, গ্যাস
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের সঙ্গে কথা বললে সব তোমরাই ব্যবস্থা করে দেবে, শুধু বাজারটা জাস্ট তোমরা করে আনবে, বাদ বাকি কিন্তু সব কিছু এখানেই হবে।
সব করে দেওয়া হয়।
তোমরা যখন এখানে আসবে অবশ্যই কিন্তু তার আগে কিন্তু ফোনে কন্ট্যাক্ট করে নেবে যে রুমগুলো কি তারিফ রয়েছে, কারণ হোটেলে কিন্তু আপ ডাউন কিন্তু করেই রুমের ভাড়া সব। আর এখন যেহেতু কিন্তু সিজন, সামনে কিন্তু সিজন আসছে পুরী জগন্নাথ মন্দিরে রথযাত্রায়, তোমরা যদি আসতে চাও তো কিন্তু অবশ্যই আগে কন্ট্যাক্ট করে নিয়ে তারপরে কিন্তু এসো। তোরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কিন্তু ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার অন্তত করে দিও। প্রত্যেকবারের মতন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে অন্য কোথাও আবারও দেখা হচ্ছে। জয় জগন্নাথ, টাটা।